কোনো মানুষ যখন নিজের কষ্ট বা সমস্যার কথা শেয়ার করে, সেটা সবসময় সাহায্যের আশায় হয় না। অনেক সময় একজন মানুষ শুধু চায় কেউ তার কথা শুনুক, কেউ একটু বুঝুক, একটু সমবেদনা দেখাক। মনে রেখো, নিজের কষ্টের কথা বলা সবসময় খুব সহজ নয়। এই পৃথিবীতে বেশিরভাগ মানুষই নিজের দুঃখ চেপে রেখে হাসির মুখ বানিয়ে চলে। তোমার কাছে যখন কেউ তার কষ্টের কথা বলে, তখন হয়তো সে ভাবছে তুমি একজন নিরাপদ মানুষ, যার সামনে নিজের দুর্বলতা দেখাতে লজ্জা নেই, ভয় নেই। কিন্তু তুমি যদি তখন বলো, আমার সামর্থ্য থাকলেও তোমাকে সাহায্য করতাম না, তাহলে সেটি শুধু অবহেলার কথা নয়, বরং সেই মানুষটার ভেতরের ভরসাটুকুকে চূর্ণ করে দেওয়া। সব সাহায্য টাকা বা কাজ দিয়ে হয় না। অনেক সময় একটা কথা, একটু মনোযোগ, একটুখানি বোঝাপড়া, এইটুকুই কারো দিনের অন্ধকারের একটা আলো হয়ে যেতে পারে। তাই কেউ যখন তোমার সামনে তার কষ্ট নিয়ে কথা বলে, আগে ভাবো সে সাহায্য চায়নি, সে শুধু একটু সহানুভূতি চেয়েছিল। তুমি হয়তো সাহায্য না করতে পারো, কিন্তু দয়া করে তাকে আর বেশি কষ্ট দিও না। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। হ্যাঁ, আমরা এরকম অনেক মানুষকে বিশ্বাস করি, ভরসা করি, বিশ্বাস করে ভরসা করে আমরা সেই মানুষটার কাছে মনের দুঃখ কষ্টগুলো সব কিছু শেয়ার করি। কিন্তু এই পৃথিবীতে মানুষ সাহায্য তো দূরের কথা, আপনি যেখানে একটু ভালো থাকার জন্য কারো কাছে দুঃখ শেয়ার করবেন, সেখান থেকে আরও দ্বিগুণ কষ্ট আপনি নিয়ে আসবেন। যাই হোক, ভিডিও শুরুতে দেখিয়েছি বাজার করেছি, তরমুজ কিনেছি। আসলে রোজা ছিলাম, এই ভিডিওটাও কয়েকদিন আগের। রোজা ছিলাম তো সেজন্য রোজার মধ্যে আসলে তেমন বেশি মাছ মাংস খেতে ইচ্ছে করে না। আর আমার আম্মা তো একদম চাষের মাছ পছন্দই করে না, তার জন্য নদীর মাছ দেখে দেখে নিয়ে আসতে হয়। তো আম্মার জন্য এই বেলে মাছগুলো এনেছি, এগুলো ভুনা করলে আম্মা খুব পছন্দ করে। আর বড় দেখে তেলাপুয়া মাছ এটা ভুনা করছি আমার ময়নার জন্য। আসলে বাসায় এক একজনের এক এক রকম খাবার। আমার ময়না আলহামদুলিল্লাহ সব খাবারই পছন্দ করে, কিন্তু তার একটু ভুনা ভুনা করতে হয়, এটাই হলো। আমার আম্মার জন্য এই বেলে মাছগুলো টমেটো দিয়ে ভুনা করছি। আম্মা একটু টকটক তরকারি বেশি পছন্দ করে, সাথে একটু আম দিলে আরও বেশি টেস্ট হয়। এগুলো আসলে রোজা রেখেছি তো, রোজার মধ্যে আসলে এই তরকারিগুলো দিয়ে ভাত খেতে খুব ভালো লাগে। এগুলো একদম নদীর ফ্রেশ মাছ, একদম তাজা মাছ। আমার কিছু মাছওয়ালা আছে, তাদের কাছে আমি যখন এরকম নদীর মাছ আছে তারা রেখে দেয়, আপনাদের ভাইয়া কিংবা আমি আসা যাওয়ার পথে ময়না কিনিয়ে তখন সে দিয়ে দেয়। আর রোজার মধ্যে আসলে এই বেলের শরবতটা আমার কাছে এত ভালো লাগে, এত পছন্দের একটা শরবত। আমি রোজার মধ্যেও খেয়েছি, এখনও 6 রোজা রেখেছি, এই বেলগুলো দিয়ে শরবত খেয়েছি। আমার কাছে বেলের শরবত এইভাবে হাতে কষলিয়ে খালি হালকা চিনি দিয়ে তৈরি করলেই বেশি ভালো লাগে। কিন্তু সেদিন দেশে গিয়েছিলাম, আমার বাসুরের ছেলে আমাকে অনেক মজা করে বেলের শরবত খাইয়েছে, কিন্তু সে দুধ দিয়েছে বলে আমি এক চুমুক দিয়ে আর খেতে পারিনি, ভালো লাগেনি। আমার কাছে বেলের শরবতটা খালি করলেই বেশি ভালো লাগে।